নিজে সহজে জ্যোতিষ শিখে নিজেকে চেনার চেষ্টা করুন। নমস্কার, Easy Astro Tips থেকে আপনাদের সঙ্গে আমি বিজয়। জ্যোতিষ এমনই একটি শাস্ত্র যা আপনি ভালোভাবে যদি বুঝতে পারেন বা জানতে পারেন, আপনার জীবনের একশো শতাংশ সত্য উদ্ঘাটন করার করতে পারবেন। তার জন্য আপনাকে জ্যোতিষ ভালোভাবে শেখার চেষ্টা করতে হবে। এবার জ্যোতিষ হচ্ছে জটিল সাবজেক্ট। এই জ্যোতিষ শিখতে গেলে আপনাকে একটু ধৈর্যও ধরতে হবে। আমি আপনাদের সামনে এমন কিছু ছোট ছোট টিপস দেওয়ার চেষ্টা করব, যা থেকে আপনারা যদি একটু ধৈর্য ধরে ভিডিওগুলো দেখতে থাকেন, তাহলে জ্যোতিষ সম্বন্ধে বেশ কিছু ধারণা আপনারা খুব সহজেই উপলব্ধি করতে পারবেন। প্রথমে হচ্ছে জ্যোতিষ শেখার ক্ষেত্রে আপনাকে প্রাথমিকভাবে অর্থাৎ বেসিক কিছু ধারণা আপনাকে নিতে হবে। হঠাৎ হঠাৎ করে একটা ভিডিও দেখলেন, তার ভেতর শুক্র শনি রবি অনেক কিছু বলে দিল, আপনি কিছুই বুঝলেন না, তা নয়। আপনাকে বেসিকে যেতে হবে যে আমি জ্যোতিষটা শিখছি তার বেসিক কী। এই বেসিকটা জানতে গেলে আপনাকে প্রথমে জানতে হবে যে গ্রহ কয়টি এবং কি কি। তাহলে আমরা প্রথমে ভিডিও শুরুতে আমরা গ্রহ সম্পর্কে আগে জানার চেষ্টা করব। আমরা জানি নটি গ্রহ। এই নটি গ্রহর ছকে তার ভালো মন্দ পজিশান নেওয়ার ফলে আমাদের জীবনের সব কিছু নির্ভর করে থাকে। অর্থাৎ আমাদের জীবন চক্র চলে এই নটি গ্রহের ভালো এবং মন্দ দিকে দিয়ে। তাই প্রথমে আমাদের গ্রহ সম্পর্কে একটু জেনে নেওয়া দরকার। নটি গ্রহকে মনে রাখার একটা সহজ উপায় হচ্ছে, আমরা জানি গ্রহ সম্পর্কে, কিন্তু আমরা শিক্ষা যখন ছিলাম তখন যে নয়টা গ্রহ জানতাম, তার ভেতর থেকে এই গ্রহর পার্থক্য একটু আলাদা। এখানে রবিকে গ্রহ হিসেবে ধরা হয়েছে। আমাদের সপ্তাহের যে সাতটা দিন, সেই সাতটা দিনের মধ্যে আমরা উইকডেজ যদি শুরু করি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, এই হচ্ছে সাতটা গ্রহ। এখানে আমরা শুধুমাত্র সোমবারকে যদি আমরা চন্দ্রের গ্রহ ধরে শুরু করি তাহলে আমরা সাতটি গ্রহ পেয়ে গেলাম। তাহলে এবার সাতটি গ্রহ কী কী হলো? চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি ও রবি। সহজ পন্থা মনে রাখার। আর বাকি দুটি গ্রহ হচ্ছে রাহু এবং কেতু। তাহলে আজকে আমরা কি জানলাম যে নটি গ্রহ কি কি? চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি এবং রাহু ও কেতু। আমরা সবাই জানি, তবে এটাকে মাঝে মাঝে গুলিয়ে ফেলি, তাই মনে রাখার একটা সহজ উপায়। এবার আমাদের জানতে হবে, এই যে আমরা এই যে নটা গ্রহ জানলাম, আমাদের অনেকে বলে তোমার বৃহস্পতি তুঙ্গে, শনি তোমার খারাপ, এর কারকতা কী? এই যে নটি গ্রহ, এই প্রত্যেকটা গ্রহের একটা কারকতা থাকে, এরা কী কাজ করে? আজকে আমি সাধারণভাবে এদের কারকতা নিয়ে বলছি, পরে আমি ডিটেলসে আলোচনা করব পরের ভিডিওতে। এখানে চন্দ্র হচ্ছে মাতৃকারক গ্রহ, একে মনের কারক গ্রহ বলা হয়ে থাকে। চন্দ্রের পরে আসছে বুধ। বুধ হচ্ছে জীবন শক্তির কারক গ্রহ। মঙ্গল হচ্ছে জীবন শক্তির কারক গ্রহ। তারপরে আসছে বুধ। বুধ হচ্ছে বুদ্ধির কারক গ্রহ, একে বালক গ্রহ বা যুবরাজ গ্রহ বলা হয়ে থাকে। তারপরে আসে বৃহস্পতিবার, বৃহস্পতি গ্রহ। বৃহস্পতিকে আমরা দেবগুরু বলে থাকি। বৃহস্পতি হচ্ছে শিক্ষা, বিবেক, ভালো ভালো ধারণা, এ সমস্ত কারক গ্রহ। একে পিতামহ কারকও বলা হয়ে থাকে, পিতামহ গ্রহ বলা হয়ে থাকে। এবার আসছে শুক্র। শুক্র গ্রহ হচ্ছে সুখ, ঐশ্বর্য, সৌভাগ্যশালী কারকতা এই গ্রহকে বলা হয়। শনি হচ্ছে কর্তব্য নিষ্ঠা, নিষ্ঠার কারক গ্রহ একে বলা হয়, একে নিষ্ঠুর গ্রহ বলা হয়ে থাকে। এবার আসছি রাহু। রাহু হচ্ছে লোভী, কপটচারী এবং মোহ, মোহতে আকৃষ্ট করে রাখে। রাহুর হচ্ছে রাহুর কারকতা এই। তারপরে আসে কেতু। কেতু গ্রহ হচ্ছে গোপনীয় ও রহস্যময় গ্রহ। তাহলে আমরা আজকে মোটামুটি নটা গ্রহর কার কী কারকতা এটা আমরা জানতে পারলাম।
এইভাবে প্রত্যেকটা ভিডিওতে নতুন নতুন তথ্য নিয়ে আমি আপনাদের সামনে আসব। ভিডিওগুলি দেখতে থাকবেন। আশা করি কয়েকটি ভিডিও দেখলেই আপনারা বিশেষ কিছু ধারণা পেয়ে যাবেন। তাই পরবর্তী ভিডিও আপলোড করলে যাতে আপনার কাছে পৌঁছে যায় তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওতে লাইক, শেয়ার করবেন। আপনার যদি কোনো মতামত থাকে তাও জানাবেন। ধন্যবাদ।